বন্ধুরা দেখুন, এই যে বেশ সুন্দর সুন্দর চমৎকার এই যে মাছ এখানে আছে, আইড় মাছ, এই যে রিটা মাছ, এই যে এখানে যে আইড় মাছ, এই যে এখানে আছে পাঁচমিশালি। এটা কত করে ভাই? যে এখানে আছে এই পোয়া মাছ, সাগরের পোয়া না, এটা কত করে?
পোয়া মাছ, সাগরের পোয়া,
আর এই যে এখানে আছে দর্শক দেখুন বেশ সুন্দর সুন্দর কোরাল মাছ, সাগরের কোরাল।
কোরাল মাছ,
পোয়াটা কতটুকু হবে?
ওটা চার কেজি মতো হইতে পারে।
চার কেজি মতো। এই যে এক কেজি দুইশো গ্রাম বড় মাছ, এক কেজি দুইশো তিনশো গ্রাম না? এটা কত করে দিচ্ছেন আজকে?
এটা তিন হাজার টাকা কেজি, আর এটা হলো আপনার ছাব্বিশশো টাকা।
এটা ছাব্বিশশো টাকা কেজি, নয়শো। একবার সুন্দর সুন্দর মাছ তো আজকে নিয়েছেন দেখা যায়, একবারে তাজা, এই যে একবারে তাজা
তাজা মাছ একেবারে। এই যে পদ্মার ইলিশ,
পদ্মার ইলিশ। দর্শক দেখুন চমৎকার পদ্মার ইলিশ। কত টাকা আছে ওজন?
এক কেজি সাড়ে তিনশো।
দর্শক বন্ধুরা এই দেখুন এখানে আছে বেশ চমৎকার এই যে চিংড়ি মাছ, ছোট ছোট দেশি। বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর চমৎকার এই যে বড় বড় এই যে কাতল মাছ, জীবিত কাতল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং বিদেশ থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা চলে আসলাম নদীর মাছের বাজার ধূপখোলা বাজারে। আজ ঈদের সপ্তম দিন শুক্রবার। আজ ঘুরে ঘুরে দেখাবো এই বাজারটি কি কি মাছ উঠেছে, কেমন দামে বিক্রি হচ্ছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আর কোন কোন বাজারের ভিডিও আপনারা দেখতে চান। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের পর্ব। বন্ধুরা দেখুন এই যে বেশ সুন্দর সুন্দর চমৎকার এই যে মাছ এখানে আছে, আইড় মাছ, এই যে রিটা মাছ, এই যে এখানে যে আইড় মাছ, এই যে এখানে আছে পাঁচমিশালি। এটা কত করে ভাই?
পনেরোশো
পনেরোশো টাকা করে বিক্রি হচ্ছে।
কেজি।
কম টম হবে আসলে?
না না,
একদম না, একদম নদীর পিওর মাছ। আচ্ছা আচ্ছা। আর এই যে এখানে আছে চিংড়ি মাছ, এই যে এখানে আছে ফলি মাছ। ফলিটা কত করে?
এক হাজার।
এক হাজার টাকা কেজি। আর এই চোয়াটা ভাই?
কেউ এক হাজার।
চোয়া এক হাজার। আর এই রিঠা
এইটা আপনার দুই হাজার টাকা কেজি,
দুই হাজার টাকা কেজি। আর এই IT এটা কোন জায়গার হয়?
আর বারোশো টাকা কেজি। এটা আপনার নদী সুরেশ্বর।
সুরেশ্বরের। এই যে ভাইদের কাছে আসলে বেশ এই যে চমৎকার চমৎকার মাছ পাবেন। ভাইয়ের নাম্বার আছে না?
জি, zero one seven four three zero six one five two six.
বলেন নামটা।
Jahangir, Mohammad Jahangir.
Jahangir, Mohammad Jahangir. এই যে জাহাঙ্গীর ভাইয়ের কাছে আসলে বেশ সুন্দর সুন্দর চমৎকার চমৎকার মাছগুলো পাবেন। দর্শক দেখাই। ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভালো,
বাজার কেমন এখন?
এই তো আছে মোটামুটি ভালো। বন্ধের বাজার তো মাছের দাম অনেক বাড়তি, মাছ নাই তো নদীতে, জেলেরা এখন পর্যন্ত আপনার নদীতে নামে নাই।
মাছের দাম কি বাড়তি না কমতি একটু? এই কারণে মাছের দাম একটু বাড়তি।
বাড়তি, অনেক বাড়তি, মাছ যাও ধরতেছে অনেক দাম।
তো কমার সম্ভাবনা কি কিছু লেট হবে?
হ্যাঁ,
কমার সম্ভাবনা?
মাছের দাম কমতে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার যে সাগরের অভিযান মাত্র মনে খুলছে, বুঝছেন? এখন মাছ কি মানে ধরা চলতেছে, আসে না, আসে না, এখন আসবে।
হয়তো সপ্তাহখানেকের ভিতরে এত কমে যাবে নাকি?
হ্যাঁ, মাছ পাবো, দামও কমবে সপ্তাহখানেকের মধ্যে।
দর্শক দেখুন এই যে এখানে আছে পোয়া মাছ। এটা কি পোয়া ভাই? এটা এটা চাঁদপুরের দেশি পোয়া।
দেশি পোয়া চাঁদপুরের
এটা কত করে বেচতেছেন?
কেজি আটশো, নিলে সাতশো টাকা কেজি রাখা যাবে।
নিলে সাতশো।
আর এটা তো বেলে মাছ। হ্যাঁ, এই যে দর্শক দেখুন নদীর বেলে, এটা তো পদ্মার সুন্দর তরতাজা বেলে মাছ।
হ্যাঁ, বেলে মাছ, পদ্মার বেলে।
এটা কত করে ভাই বড়টা?
বেলে কেজি নিতে পারবেন একদম চোদ্দোশো।
আর ছোটটা
ছোটোর বেলে কে কেজি নয়শো।
নয়শো। আর এই যে এখানে আছে এই পোয়া মাছ, সাগরের পোয়া না?
পোয়া মাছ, সাগরের পোয়া, ওটার কেজি ছয়শো।
এটা কত করে? এটা কেজি ছয়শো টাকা বিক্রি করতেছে। নিলে কিছু কম টম হবে?
না একদম
আর এই যে তুলা ডান্ডি এক কেজিতে কয়টা উঠবে?
পুরো ডান্ডি এক কেজিতে তিনটা, দুটা তিনটা,
এক কেজিতে তিনটা। কত করে রাখা যাবে এটা?
ওটার কেজি ছয়শো।
ছয়শো। মাশাআল্লাহ। আর এই যে এখানে দর্শক দেখুন, এই যে সুন্দর এই যে তপসি মাছ, বেশ সুন্দর কালার।
তপসি মাছ,
এটা তো কোনো কালারই হয় নাই, একবার ন্যাচারাল।
ন্যাচারাল, না না এটা ন্যাচারাল।
হ্যাঁ, এটা কত করে?
এটা কেজি আটশো।
এটা আটশো টাকা বিক্রি করতেছে। হ্যাঁ, আর এই যে এখানে আছে চিংড়ি মাছ। এটা কি চিংড়ি?
এটা গলদা চিংড়ি
গলদা চিংড়ি। এটা কত করে?
কেজি ষোলোশো।
কেজি ষোলোশো করে বিক্রি করতেছে। মাশাআল্লাহ, সুন্দর। আর এই যে দর্শক দেখুন, এখানে একটি বড় কাতল মাছ। এই কাতলটা কত করে?
কাতলের কেজি ছয়শো।
কাতলটা কেজি ছয়শো। আর এই যে এখানে আছে দর্শক দেখুন, বেশ সুন্দর সুন্দর কোরাল মাছ, সাগরের কোরাল।
কোরাল মাছ
বড়টা কতটুকু হবে?
ওটা চার কেজি মতো হইতে পারে,
চার কেজি মতো। এটা কত করে?
ওটার কেজি আটশো।
আটশো। আর এই যে এখানে দেখা যাচ্ছে বড় বড় চিংড়ি, দুই হাজার টাকা কেজি।
কেজি দুই হাজার।
এক কেজিতে কয়টা উঠবে?
এক কেজি তিনটা, দুটো তিনটা তিনটা
এক কেজিতে তিনটা, তিনটার মতন উঠবে না, মোটামুটি বড় সাইজের।
বড় সাইজ একদম।
দুই হাজার টাকা কিছু কম টম হবে একদম। আর এই যে দর্শক দেখুন, এই যে বালতিতে এই যে বেশ সুন্দর সুন্দর এই যে রূপচাঁদা মাছ। রূপচাঁদা এক কেজিতে কয়টা উঠবে?
এক কেজিতে চারটা পাঁচটা, ওটার কেজি চোদ্দোশো।
চারটা পাঁচটা। এটা কত করে? চোদ্দশো না? এই যে দর্শক ভাই বন্ধুরা দেখুন, এই যে ভাইয়ের কাছে আসলে বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন। সবাই বলেন আপনার ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা হচ্ছে আপনার পুরান ঢাকার ধূপখোলা মাঠের সংলগ্নে। আর আমার নাম্বার হচ্ছে zero one nine eight six seven three double one zero three.
নামটা বলেন।
ওর নাম হচ্ছে জয়।
আচ্ছা দর্শক বন্ধুরা জানলেন, বেশ চমৎকার চমৎকার মাছগুলো পাবেন এই বাজারে আসলে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
দর্শক এখন আমি আছি আলী ভাইয়ের দোকানে, যে এখানে আছে বেশ সুন্দর সুন্দর দর্শক দেখুন, এই যে বড় বড় ইলিশ মাছ, বেশ চমৎকার ইলিশ মাছ। এক একটা কয় কেজি ভাই?
সাড়ে নশো গ্রাম
সাড়ে নয়শো গ্রাম, এক কেজিও না।
আর এটা এক কেজি দুশো গ্রাম, দুশো তিনশো গ্রাম।
এই যে এক কেজি দুইশো গ্রাম বড় মাছ, এক কেজি দুইশো তিনশো গ্রাম না? এটা কত করে দিচ্ছেন আজকে?
এটা তিন হাজার টাকা কেজি, আর এটা হলো আপনার ছাব্বিশশো টাকা,
এটা ছাব্বিশশো টাকা কেজি, নয়শো গ্রামে না?
সাড়ে নশো গ্রাম।
সাড়ে নয়শো। আচ্ছা, আর এই যে এটা
ওটা হলো সাতশো গ্রাম, ওটা দুই হাজার টাকা কেজি।
সাতশো গ্রাম দুই হাজার টাকা কেজি।
এবারে আধা কেজি, এগুলো হলো ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ। মাছ তো এত চোরা।
ইলশা মাছটার দাম বেশি এবার, ইলশা মাছ আমদানি নাই, খুবই কম।
আচ্ছা, এই কারণে বেশি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে দর্শক দেখুন, এই যে মোটা মোটা এই যে বড় বড় তরতাজা বেলে মাছ, এটা পদ্মার বাইল্লা।
পদ্মার পদ্মার মাগলা আছে, নিতারেন, এটা খুব ভালো
এক কেজিতে কয়টা উঠবে?
একে দশটা,
দশটা। এটা কত করে দিচ্ছেন?
দশটার আটটা উঠবে,
আটটা। আটটা ও দশটা, এই তো। এটা কত করে আজকে?
একশো সত্তর ভাই।
বারোশো বেচতেছে
বারোশো টাকা কেজি। আসলে কিছু কমটা হবে না একদম?
একদম। এটা আরো বেশি বিকে, ঈদের বাজার এই কাস্টমার কম, এই জন্য বারোশো, নাহলে এটা চোদ্দশো বিকে।
আচ্ছা, এই কারণে বারোশো। আচ্ছা আচ্ছা। আর এই যে কুয়াটা,
বড়টা এটা পাঁচশো টাকা, আর ওই বড়টা বেচতেছে সাড়ে ছশো টাকা।
ও বড়টা সাড়ে ছয়শো। আচ্ছা, আর এই যে এখানে তো বেলে মাছ, বাইলা মাছ দেখা যাচ্ছে ছোট,
এই বাইলে এটা ছোট, এটা
এটা ছোট, এটা বারোশো চাই, এক হাজার বেচি, এক হাজার বিক্রি করি।
এটা বারোশো চান, এক হাজার টাকা করে বিক্রি করবেন। আচ্ছা,
এইটা বারোশো বেচতে
এটা হলো বারোশো বেচতে পারে, চোদ্দশো চাই
আর এই যে দর্শক দেখেন, এখানে আছে বড় বড় কাতল মাছ এবং রুই মাছ, চমৎকার বড় বড় কাতল মাছ। আর এই পাশাপাশি আছে রুই মাছ। কাতলটি কত করে?
ভাই। এখন এটি বেচুন হলো পাঁচশো টাকা কেজি, এখন একটু দাম।
পাঁচশো টাকা বেচে। এটা শরীয়তপুরের চাষে।
আবার এই দুই তিন দিন পরে আবার এই সাড়ে চারশো বিক্রি করবো।
সাড়ে ছয়শো বিক্রি করবেন। আচ্ছা, আর ছোটটা বেচবেন চারশো টাকা।
আর এই ছোটটা বেচুন চারশো টাকা।
আর এই যে এখানে দেখা যাচ্ছে নদীর পাঙ্গাস না, এই চমৎকার নদীর পাঙ্গাস
নদীর নদীর পাঙ্গাস এগুলো হনে চাই বারোশো টাকা কেজি, এক হাজার টাকা কেজি বেচে আলাম।
বারোশো চান, এক হাজার টাকা হলে বিক্রি করবে। আচ্ছা আচ্ছা। আর এই যে আটটা,
আরেকটা চাই আঠারোশো, পনেরোশো হইলে বেচু।
একটা পনেরোশো টাকা হলে বিক্রি করবে। মাশাআল্লাহ, সুন্দর মাছ। দর্শক বন্ধুরা, এই যে দেখুন, বেশ চমৎকার চমৎকার মাছগুলো পাবেন। এই যে এখানে আছে ছোট সাইজের আইড় মাছ।
ছোট আইর আছে, ছোট এডি বেচ চাই পনেরোশো, বেচুম তেরোশো, আর এডি বেচুম বারোশো এগারোশো।
এটা এটা কত করে ভাই ছোটটা? আচ্ছা, এগারোশো বারোশো। আর এই যে এখানে যে বড় পোয়া,
কুয়াটা এটা আমি সাতশো আটশো দাম চাই, ছয়শো সাড়ে ছয়শো বিক্রি করি।
আর এই যে রূপচাঁদা
চাঁদা এটা কাঁচা, এটা চাই বারোশো এগারোশো বেচুম, আর এটা তেরোশো চাই, এটা হলো বেচুম বারোশো, এটা পাকাটা।
পাকাটা। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা জানলেন, বেশ চমৎকার চমৎকার মাছগুলো এখানে পাবেন ধূপখোলা বাজারে।
ভালো আর ভালো দেশি মাছ,
বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়, আপনারা আসুন দেখুন। এবং এখানে কোনো লাইটিং এর ব্যবস্থা নেই, একবারে ন্যাচারাল সূর্যের আলোতে এরা মাছগুলো বিক্রি করে থাকেন, আপনারা এসে দেখতে পারেন। নাম মোবাইল নাম্বারটা বলে দিন,
Zero one seven one six two zero four zero double one, Mohammad Ujjwal.
নামটা বলেন। Mohammad Ujjwal. Mohammad Ujjwal. আর এই পাশে আছে আলী ভাই, এরা দুইজনে এই দোকানে ব্যবসা করেন। আপনারা এসে ঘুরে ঘুরে দেখতে পারেন। এখানে চমৎকার চমৎকার মাছ পাওয়া যায় এবং কোনো লাইটিং এর কোনো ব্যবস্থা নেই, কোনো লাইটিং এখানে নাই। এই যে উপরে দেখেন, কোনো লাইটিং এর ব্যবস্থা নেই, একবার সূর্যের ন্যাচারাল আলোতেই এরা মাছগুলো বিক্রি করে থাকেন।
আল্লাহর প্রকৃতি আলোতে আমরা ব্যবসা করি, কোনো ভেজাল নেই। যত লাইট অত ভেজাল, যত লাইট অত ভেজাল, লাইটের সিস্টেম নেই।
হ্যাঁ, যত লাইট অত ভেজাল, এখানে কোনো লাইট নাই, আল্লাহর আলোতেই চলেন আপনারা, সূর্যের আলোতে।
হ্যাঁ, এমনি আল্লাহ অনেক ভালো রাখছে।
হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ,
একবার সুন্দর সুন্দর মাছ তো আজকে নিয়েছেন দেখা, একবার সুন্দর সুন্দর মাছ তো আজকে নিয়েছেন দেখা যায়।
তাজা মাছ একেবারে
একবারে তাজা, যে একবারে তাজা তাজা যে একটা বড় আইড় মাছ। কয় কেজি হবে এটা? কত আজকে? বাইশশো বিক্রি করেন। আচ্ছা আচ্ছা। আর নিলে আর কিছু কম টম হবে?
বাইশশো টাকা
বাইশশো পর্যন্ত বেচা যায় না? বেশ। মাছ। আর এখানে আছে পাশে এই যে জেতা মাছ, এই যে দর্শক দেখুন জেতা মাছ, এটা কয় কেজি আছে?
তো সাত কেজি মতন হইব।
সাত কেজি। এটা কত করে দিচ্ছেন?
এটা।
রাখবে?
এবার কি
এটা কি নদী না? এটা কত করে? আর একটু বিক্রি করছেন? একটি আছে এখন।
একটাই আছে
আচ্ছা আচ্ছা। আর এই যে এখানে আছে নলা মাছ, এটা কি গ্যারেজ?
ন লাখ সাড়ে তিনশো চারশো বাস আসছিল
পাঁচ আছে এখন। এই ধূপখোলা বাজার আসলে পাবেন। এটা কত করে ছিল? পনেরোশো। আচ্ছা আচ্ছা। আর মলাটা
মলা হলো ছশো টাকা।
আনলেন, বেশ চমৎকার চমৎকার এই যে মাছগুলো পাবেন, দর দাম আর কমেন্ট করে।
এই যে পদ্মার ইলিশ
পর্দার ইলিশ, দর্শক দেখুন চমৎকার পর্দার ইলিশ। কত টাকা আছে ওজন?
এক কেজি সাড়ে তিনশো, এক কেজি সাড়ে তিনশো,
এক কেজি, এক কেজি সাড়ে তিনশো গ্রাম। কত করে দিচ্ছেন আজকে?
বত্রিশশো,
বত্রিশশো টাকা কেজি। কম হবে নিলে?
বেশি
তিন। এই যে বেশ সুন্দর সুন্দর
ষোলোটা আঠাইশশো,
আড়াইশো না? আচ্ছা। আর এই যে রুই কাতল
কাতল সাতশো। না, পদ্মার, পদ্মার হ্যাঁ,
পদ্মার মাছ। আচ্ছা আচ্ছা। আর এই যে এখানে
আড়াই বিলের
আরিয়াল বিলি
পাঁচ মিনিট চালি বারোশো,
পাঁচ মিশালি বারোশো। আর ওইটা ওইটা ওই যে এক হাজার টাকা কেজি।
ওটি এক হাজার করে।
আচ্ছা আচ্ছা। আর ওই যে ট্যাংরা মাছ দেখা যাচ্ছে। বাজারে মাছের দাম কি একটু বেশি ভাই?
হ্যাঁ, একটু দাম বেশি।
এই এই কারণটা কি? আচ্ছা আচ্ছা। মাছ তো আগামী সপ্তাহের ভিতরে মানে আরো ভরপুর হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর তখন একটু দামও কমবে।
দাম কমবে।
আচ্ছা, আপনারা পাঁচ মিশালি মাছ, মলা মাছ, ইলিশ আসলে বাজার এবং চমৎকার। এখানে কোনো লাইটিং এর ব্যবস্থা নাই, একবারে ন্যাচারাল সূর্যের আলোতেই মাছগুলো এরা বিক্রি করে থাকে।
সূর্যের আলাদা মাছ বিক্রি হয়নি,
আচ্ছা, সূর্যের আলোতে।
জেতা জেতা ব্যবসা নেই।
আচ্ছা, দেখুন একটা বিশাল বড় একটি ব্রিগেড মাছ, এই চমৎকার একটা ব্রিগেড। কয় কেজি আছে ব্রিগেডটা?
ব্রিগেডটা আট কেজি,
হ্যাঁ, আট কেজি না?
নাম কি
এই ব্রিগেড মাছটা আট কেজি হবে।
তরুণ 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 কোসেন
আচ্ছা, এটা কত করে দিচ্ছেন ব্রিগেডটা?
এই পাঁচশো, সাড়ে পাঁচশো, চারশো,
পাঁচশো, সাড়ে পাঁচশো, আচ্ছা, চারশো এর মধ্যে। আর আর এই যেখানে আছে কার্পু মাছ, রুই মাছ এবং
নিচে চারশো।
আচ্ছা, সমস্যা না।
কাতল মাছ।
অনেক কি কি মাছ নেই
বেশ চমৎকার চমৎকার মাছগুলো পাবেন। আর ওই যে এখানে আছে বড় বড় চেওয়া মাছ, আর এই যে এখানে আছে নলা মাছ।
মামার কি ওই যে আলি সাবুন মাছ নিয়েছিলাম শুনে কর।
বেশ সুন্দর সুন্দর মাছগুলো এখানে পাওয়া যায়। দর্শক ঘুরে ঘুরে দেখাচ্ছি।
বড় বলে বলে সুরমা বলে।
আর এটি কোরাল, এটা এটা
এটা কয় কেজি আছে? এটা কয় কেজি আছে? পাঁচ কেজি।
তিনশো টাকা কেজি বেশি।
সাড়ে তিনশো চারশো। নলের বাচ্চা না?
সুরমার বাচ্চা, শিলন মাছ, কোরাল আছে, সাগর পাঁচশো চারশো,
এবারে। আর এখানে যে কাটা পাঙ্গাস না?
এই বাঘাটি দুশো দেড়শো, আর আলাম নিলে দুশো বিশ।
আচ্ছা, এটা কি মাছ?
এটা রুই মাছ, আর আলাম তিনশো বিশ টাকা কেজি।
চারশো পাঁচশো। বেশ চমৎকার চমৎকার মাছগুলো পাবেন দর্শক। দেখুন এই যে সুন্দর সুন্দর মাছগুলো এখানে পাওয়া যায়। ঘুরে ঘুরে আপনাদের দেখালাম। আরো দেখা যায় যে এখানে মাছ কিনে নিয়ে কেটে নিতে পারবেন। এই যে এখানে মাছ কাটা হয়। মাছ বেচে কিনি কেমন?
আছে ভালো।
ভালো। হ্যাঁ, ঈদ তো গেল মাত্র সাত দিন হইলো, আজকে সাত দিন চলে। তো ভালো ভালো মাছ টানছেন। এই যে এটা কি মাছ? চমৎকার সুন্দর মাছ, লাক্কা বলে না? একটা কত লোক?
কেজি খানি
কেজি খানি। কত করে দিচ্ছেন এটা?
এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। আর এই যে ইলিশ একদম আঠাশশো টাকা কেজি।
ইলিশ ভাই একদম আঠাশশো ভাই কেজি,
এ কি এক কেজি কম আছে না?
এক এক কেজি, এক কেজি
এক কেজি। মাশাআল্লাহ, চমৎকার মাছ। এটা কি পদ্মার?
অরিজিনাল।
অরিজিনাল পদ্মার মাছ। এই ভাইয়া সবসময় এই যে পদ্মার মাছ বিক্রি করে থাকেন। আপনার যদি কারো মাছ লাগে অবশ্যই এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ধূপখোলা বাজার। আর এই যেখানে চমৎকার পোয়া মাছ, এক কেজি কটা উঠবে? আটটা। আটটা। এই যে এক কেজিতে আটটা উঠবে। কত বললেন? আটশো টাকা কেজি। আজকে কিছু কমায় টমায় রাখা যাবে না? একদম। আচ্ছা, এই যে ভাই একদমই বিক্রি করেন। দর্শক দেখুন এই যে বেশ সুন্দর মাছ, এই যে দেখাই, বেশ চমৎকার চমৎকার মাছগুলো পাবেন। আর এখানে কোনো লাইটিং এর ব্যবস্থা নেই, একবারে ন্যাচারাল, একবার সূর্যের আলোতে এই ভাইয়েরা মাছগুলো বিক্রি করে থাকেন। আপনারা আসুন দেখুন, বেশ চমৎকার চমৎকার মাছগুলো এই বাজারে পাবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কি এলাকায় থাকেন?
হ্যাঁ এলাকায় আমরা বাজার সময় ওদের আমি ল্যাংটা কালে থেকে দেখতেছি বিগত বছর থেকে এখন ওরা কোনো চান্দা ফান্দা দিতেছে না, জিজ্ঞেস করেন।
এই বাজার সম্পর্কে একটু বলেন, কি কি পাওয়া যায়? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সুন্দর ব্যবসা করতেছে, মার্কেটে বইয়ে ব্যবসা করতেছে, দামও আয়ত্তের মধ্যে আছে, এলাকাও শান্তি আছে, কোনোই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাছ ভালো পাওয়া যায়।
আমাদের এখানে কোনো মানে বিএনপি আওয়ামী লীগ নিয়ে কোনো হট্টগোল নাই, কিছু নেই।
আচ্ছা, বাজারে কি কি পাওয়া যায় আপনাদের?
এই তো আপনার গিয়া বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, আপনার গিয়া ভৈরবের মাছ পাওয়া যায়, তারপরে মেঘনার মাছ পাওয়া যায়, পদ্মার মাছ পাওয়া যায়, মাওয়ার মাছ আছে প্রচুর আমাদের এখানে টাটকা, আসলি সাথে সাথে জায়গা সবই পাওয়া যায় মোটামুটি।
আচ্ছা আচ্ছা, সবই পাওয়া যায় আর কি, ইত্যাদি সবই পাওয়া যায়, গরুর মাংস, মুরগির মাংস।
হ্যাঁ আমাদের এই ধূপখোলা ধূপখোলা বাজার আমি প্রায় পঞ্চাশ বছর আমার হইব, আমি এই ল্যাংটা কালে থেকে ধূপখোলা বাজার দেখতেছি, এই জায়গায় এই একই অবস্থা, খুব ভালো, মানুষ কেনাকাটা করে শান্তি পায়, এখানে কোনো পকেট মাইর নাই, কোনো অকারেন্সও নাই।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, এই দেখুন এখানে আছে বেশ চমৎকার যে চিংড়ি মাছ, ছোট ছোট দেশি চিংড়ি, তারপরে চিংড়ি, এই যে এখানে আছে পাঁচ মিশালি মাছ, বেশ চমৎকার চমৎকার মাছগুলো পাওয়া যায়।
জোড়া ভাই কেজি চোদ্দশো।
কত করে বেচতেছেন? চোদ্দশো।
চাইছি, দাম চাইছি।
দাম চাইছেন?
চুক্তি কত? এই চুক্তি কত? কেজি মেজি নাই।
এটা চাচ্ছে বাইশশো টাকা। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে বেশ চমৎকার মাছ, এই যে এখানে আছে পাবদা, চাষের পাবদা, এই যে বড় বড় রুই মাছ, এই যে কুয়া, এই যে কাতল। কাতলটা কত করে বেচতেছেন?
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। আর এই যে দুইটা
চারশো বিশ টাকা তিরিশ।
চারশো বিশ তিরিশ। এই যে বেশ চমৎকার চমৎকার যে পাবদা, এই যে বড় বড় শিং মাছ, কই মাছ। আর এই যে এখানে আছে গুলশা ট্যাংরা। গুলশা ট্যাংরাটা কত? একদম সাতশো।
টাকা টাকা কত?
গুলশা ট্যাংরা সাতশো টাকা কেজি বিক্রি হচ্ছে এই খোলা বাজারে। বেশ চমৎকার চমৎকার মাছ পাবেন। এই যে এখানে আছে কাসকি মাছ, এই যে বেশ চমৎকার কাসকি, এই যে দেশি চিংড়ি, এই যে পাঁচ মিশালি মাছ, এই যে পাঁচ মিশালি সুন্দর সুন্দর মাছ।
কেজি পনেরোশো, বারোশো দিন গেছে কেজি দেন একদম বারোশো।
এটা বারোশো চাচ্ছে।
তিন টাকা ছয়শো
দাঁড়াও, কেজি কত এটা?
কেজি দেন বারোশো।
সুন্দর সুন্দর মাছগুলো পাওয়া যায়। আসুন ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে আছে বেশ চমৎকার কার্পু মাছ। ভালো আছেন? এই সুন্দর সুন্দর কার্পু। কার্পু কত করে বেচতেছেন?
তিনশো।
মাত্র তিনশো টাকা কেজি। একটা কয় কেজি আছে? দেড় কেজি না দুই কেজি? দেড় দুই কেজি আছে এক একটা। আর এই যে এখানে আছে ট্যাংরা মাছ, এই যে নলা, এই যে রুই, তেলাপিয়া, এই যে চিংড়ি মাছ। আর এই যে বিশাল চমৎকার তো আপনার গুলশা ট্যাংরা দেখা যায় বড় বড়। হ্যাঁ, এই যে দর্শক দেখুন, এই যে বড় বড় গুলশা ট্যাংরা, এই চমৎকার। এটা কত করে বেচতেছেন?
এটা এক হাজার।
এক হাজার টাকা কেজি। কম টম একদম। হ্যাঁ,
বড় তো এটা বড়, ওইটা আটশো।
এটা তো ট্যাংরা না, এটা তো গুলশা ট্যাংরা না। আর এই যে বাগদা চিংড়ি, এটা কত?
বাগদা চিংড়ি এটা আটশো।
আর এই যে তেলাপিয়াটা তেলাপিয়া দুশো বিশ, তাজা না?
তেলাপিয়া দুশো বিশ। হ্যাঁ, যেটা একদম
আর এই যে এখানে আছে বড় বড় কাতল মাছ, বেশ চমৎকার কাতল। কাতলটা কত?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এই লম্বাটা কি মাছ?
এটা গ্লাস কাপ,
গ্লাস কাপ, বেশ চমৎকার একটি গ্লাস কাপ। এটা কত?
গ্লাস কাপ সাড়ে তিনশো,
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো।
আচ্ছা, বেশ সুন্দর সুন্দর মাছগুলো পাওয়া যায়। সুন্দর ঘুরে ঘুরে দেখাই বন্ধুরা। এই যে এখানে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর চমৎকার এই যে বড় বড় এই যে কাতল মাছ, জীবিত কাতল।
ভাই কাতলটা কত করে বেচতেছেন?
কাতল পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, কাতল বিক্রি হচ্ছে পাঁচশো টাকা কেজি। আর এই যে দর্শক দেখুন এখানে বড় বড় সরপুঁটি মাছ, বেশ চমৎকার। এক কেজি দুইটা হবে না?
না, ধর দুটো এক কেজির বেশি হবে।
দুইটা এক কেজি বেশি হবে। এটা কত করে?
তিনশো টাকা।
তিনশো টাকা কেজি বিক্রি হচ্ছে। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর চমৎকার মাছ। আর যেখানে দেখেন দর্শক দেখুন বড় বড় ফলি মাছ, বেশ সুন্দর ফলি মাছ। আর পাশাপাশি আছে চিতল মাছ। ফলিটা কত করে ভাই?
কুড়িটা আটশো টাকা কেজি, চিতলটা নশো টাকা।
আটশো। চিতলটা নয়শো টাকা কেজি।
হালাল কিলো
দর্শক দেখুন এই যে এখানে আছে বেশ চমৎকার এই যে বড় বড় শোল মাছ, বেশ সুন্দর জীবিত শোল। শোলটা কত করে ভাই?
ছোট দাদা এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। নিলে কিছু কমেন্ট আবার রাখা যাবে না? একদম একদম না। এই যে এক হাজার টাকা কেজি নিতে পারবেন এই খোলা বাজার থেকে। আর এই যে এখানে পাশাপাশি আছে আর মাছ, আর এই যে এখানে আছে ফলি মাছ, আর এই যে এখানে দেখেন এক ঢাকা পাঁচ মিশালি মাছ, বেশ সুন্দর সুন্দর পাঁচ মিশালি মাছ। আর এই যে এখানে আছে কাসকি মাছ। কাসকিটা কত ভাই?
আজকে একদম ছয়শো টাকা ভাই।
একদম ছয়শো। আর পাঁচ মিশালি এটা
পানির কেজি এক হাজার টাকা।
এক হাজার টাকা কেজি। বেশ সুন্দর সুন্দর চমৎকার মাছগুলো পাওয়া যায়। যেখানে আছে চিংড়ি, এটা জীবিত না?
জীবিত জীবিত।
এই যে জীবিত চিংড়ি, এই যে দর্শক দেখুন জীবিত চিংড়ি, এটা কত করে?
এটা পনেরোশো টাকা রাখা যাবে।
পনেরোশো টাকা কেজি। বেশ সুন্দর সুন্দর মাছগুলো পাওয়া যায় খোলা বাজারে। ঘুরে ঘুরে দেখাচ্ছি দর্শক। আসুন আর একটি দোকান আমরা দেখি। এই যে এখানে দেখতে পাচ্ছি বড় বড় এই যে পুঁটি মাছ, আর এখানে আছে যে গোলসা মাছ, বেশ বড় বড় চমৎকার পুঁটি এবং গোলসা।
সাতশো বিশ টাকা।
আর এই যে এখানে আছে বড় বড় চিংড়ি, আর এই যে এখানে আছে মোটা বেলে মাছ। ওটা কি মাছ ভাই?
নদীর পাঙ্গাস
নদীর পাঙ্গাস। আচ্ছা, নদীর পাঙ্গাসটা কত ভাই?
এত পাঁচশো টাকা।
আটশো। আর এই মোটা বেলে বারোশো টাকা কেজি।
বারোশো।
এই মাগুর না এটা শিং কোনটা?
ওটা মাগুর, মাগুর দেশি মাগুর এক হাজার টাকা।
মাগুর। এটা কত করে? এক হাজার টাকা কেজি। আর এই যে দর্শক দেখুন এই যে জীবিত চিংড়ি, এটা কি গলদা না?
বলদা আঠারোশো
গলদা। এটা কত? আঠারোশো টাকা কেজি। আর এই যে মাশাআল্লাহ এই যে বড় বড় চমৎকার এই যে গুলশা, আর এই যে এখানে আছে পুঁটি,
পুরি কত পুরি?
টাকা একদম বারোশো নিতে পারবেন,
পুঁটি একদম বারোশো। গুলশাটা একই দাম না?
একই দাম।
বেশ চমৎকার চমৎকার মাছ পাবেন। এই যে এখানে আছে বড় বড় কাতল, আর এই যে পাশাপাশি রুই মাছ। এই যে চমৎকার চমৎকার মাছগুলো পাওয়া যায়, বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। দর্শক ঘুরে ঘুরে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন।